আপনাদেরকে আজকে নতুন একটা ট্রিক্স শেখাবো, যে এটার মাধ্যমে নাকি আপনারা আপনাদের পাশে একটি সুন্দর একটি মেয়ে দাঁড় করে রাখতে পারবেন AI দিয়ে, একদম ন্যাচারাল, বোঝার কোনো অপশনই হবে না। তখন আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই অবাক হয়ে যাবে যেটা কিভাবে করছি, সবাই আপনাকে বস বলতে বাধ্য হবে। তো চলুন বক বক না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমত আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে, যে কোনো একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে, আমার নেট স্লো। এইখানে লিখতে হবে Google AI, GOOGLE Google AI STUDIO, Google AI studio লেখার পরে সবার উপরে দেখেন একটা ওয়েবসাইট আসছে, এই যে এখানে কালো লোগো দেওয়া আছে গুগল AI studio, এই যে এটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে যে এখানে দেখেন, এখানে আশেপাশে যতগুলো লেখা আছে কোথাও চাপ দিতে হবে না, সবার নিচে দেখেন, সবার নিচে মোবাইলের স্ক্রিনে সবার নিচে দেখেন একটা প্লাস বাটন দেওয়া আছে, প্লাস বাটন। এই প্লাস বাটনে ক্লিক করলে এখানে লেখা আসবে আপলোড ফাইল। 2 নাম্বার ফোল্ডারে লেখা আছে দেখেন 2 নাম্বারে আপলোড ফাইল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনার ছবি চাইতেছে কোন ফোল্ডার বাইসা নেবেন। এখান থেকে আমি গ্যালারি নিয়ে নিলাম, গ্যালারি আমার একটা ছবি বাইসা নিতে হবে, যে ছবি দিয়ে আমি কাজ করব। তো আমার গ্যালারি থেকে আমি একটা এখন ছবি বাইসা নিব, ছবি কাজ করার জন্য। তো আমি এখান থেকে এই ছবিটা বাইসা নিলাম, ক্লিক করে দিলাম। তো এখন ছবিটা একটু লোডিং হচ্ছে। তো লোডিং হচ্ছে, তার মাঝখানে আরেকটা কাজ আছে, কাজটা করে ফেলি। দেখেন ছবি ঠিক উপরে এখানে লেখা আছে, এখানে একটা টাইপিং এর জন্য স্পেস দিছে, এই যে স্টার্ট টাইপিং প্রম্পট। তো এখানে লিখতে হবে, আমি একটা লেখা আছে, লেখা লিখতে হবে, আমি এটা পেস্ট করে আগে লিখে রাখছি, তো এখান থেকে শুধু পেস্ট করবো। এখানে লিখতে হবে add an Bangladesh girlfriend in this photo. তো এই টাইপিংটা দেওয়ার পরে এই যে এখানে দেখেন প্লাস চিহ্ন ঠিক পাশেই, একবার স্ক্রিন নিচে প্লাস চিহ্ন ঠিক পাশে হলুদ কালার একটা অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এটা প্রসেসিং আছে, লোডিং হচ্ছে। তো মিনিমাম 10 থেকে 12 সেকেন্ড 14 সেকেন্ড ওয়েট করতে হয়। তো আমি একটু ওয়েট করতেছি। তো আমার ফটো প্রায় এডিটিং এর শেষের দিকে, অপেক্ষা করতে হবে। ফটো লোডিং হচ্ছে, যে দেখেন, দেখতে পারতেছেন ছবি কমপ্লিট। তো এখন আমার ছবিটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করতে গেলে কি করতে হবে, এই যে এখানে ক্লিক করে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে এই যে এখানে দেখেন একটা যে ডাউনলোড চিহ্ন আসছে, ওরে, আমার তো নেট কানেকশন চলে গেছে। ছবিটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আমি এক ক্লিকে বের হয়ে যাব। এক ক্লিকে বের হয়ে আমি আপনার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে এই যে আমার ছবি দেখেন চলে আসছে। এই যে দেখেন, একদম ন্যাচারাল, মেয়েটি আমার হাতে ধরে দাঁড়িয়ে আছে। আর এই লোকেশনটি যারা জানতে চাচ্ছেন, যদি কেউ জানার ইচ্ছুক থাকে, আমি আগে বলে রাখি, কমেন্ট করতে হবে না। এই যে আমার পিছনে খুব সুন্দর একটি প্রজাপতি, বাংলাদেশের মধ্যে 64 জেলার মধ্যে সবচাইতে সুন্দর জেলা হচ্ছে আমাদের Narsingdi জেলা, যেটা আমি আমার জেলা ছাড়া অন্য কোনো জেলা দেখি নাই। এটা আমাদের Narsingdi জেলা, Nagariakandi golden star park. Narsingdi জেলার মধ্যে লোকেশনটা হচ্ছে গিয়ে নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক। সবচেয়ে বড় প্রজাপতি এবং কি একটা ঘড়ির লোগো দেওয়া, ঘড়ি দেওয়া আছে। এটা আমাদের নরসিংদীতে সবচেয়ে বড় প্রজাপতি। তো দেখেন এই যে আমার মেয়েটি আমার হাত ধরে দাঁড়িয়ে আছে, একদম ন্যাচারাল, বোঝার কোনো অপশনই নাই মেয়েটা কি AI দিয়ে তৈরি না কোনো এডিট করা, কোনো রকম ভাবে তৈরি করছে, এরকম ভাবে কোনো অপশনই নাই বোঝার। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখবেন। নেক্সট টাইম এরকম ভালো ভিডিও পেতে সবার আগে আপনার সামনে চলে আসবে যদি আপনি পেজটা ফলো দিয়ে রাখেন। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।